তিরিশ হাজার টাকার লেহেঙ্গা আজকে আমরা যে অফারে দিব, দেখেন কি অফারে দিচ্ছি, আগে শুরু থেকে দেখতে থাকেন, তারপর আমরা দেখছি।
তিরিশ হাজার টাকার লেহেঙ্গা দেখেন,
তিরিশ হাজার টাকার লেহেঙ্গা পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট না ভাই, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপুদের ক্রাশ, সবার প্রিয় লেহেঙ্গা দেখেন, দু হাজার ছাব্বিশ সালের ভাইরাল। এইটা দেখলে আপুদের আর কোনো লেহেঙ্গা পছন্দ হবে না, মানে বিয়ে বাড়িতে এসে সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে যে বউ আসলে আছে কি লেহেঙ্গা পরেছে। দেখেন,
এই যে দেখেন ডাবল ওড়না, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কালারটা দেখেন, কালারটা দেখলে মন ভরে যাবে।
ওয়াও, দেখেন কাগজ, দেখেন দেখেন ফুলগুলা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই, কাজ দেখলেই মন ভরে যাবে। দেখেন
এটা হচ্ছে ডাবল দোপাট্টা পেয়ে যাবেন।
দু হাজার ছাব্বিশ সালের ভাইরাল লেহেঙ্গা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। লেহেঙ্গা দেখলে আপুরা আজকে ক্রাশ খাবেন। আর এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকে এই ভিডিওতে থাকছে মাত্র বারোশো টাকায় লেহেঙ্গা, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না। আজকে থাকছে জান্নাত শাড়িঘরের নতুন ধামাকা। সো ভাইয়া আজকে নাকি বারোশো টাকায় লেহেঙ্গা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আজকে আমরা বারোশো টাকায় লেহেঙ্গা দিচ্ছি।
আচ্ছা, আপনাদের লোকেশন দিয়ে শুরু করবো, চলুন
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা জান্নাত শাড়িঘর।
চলুন এবার একটু বউয়ের মুখটা দেখে শুরু করি।
হ্যাঁ আমরা দেখাচ্ছি, দেখেন
এই যে আমাদের বড় ভাই বের হয়ে গেছে। ভাই লেহেঙ্গা কিন্তু আজকে বারোশো টাকায় দিতেই হবে।
অবশ্যই আমরা দিব।
চলুন তাহলে লেহেঙ্গা দেখা শুরু করি আজকে। সো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। আজকে শুরু হবে একদম ধামাকা প্রাইস।
এই যে দেখেন, প্রথমেই আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আমাদের পার্টি লেহেঙ্গা, অর্গানজা ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এই লেহেঙ্গাগুলো আমাদের কিছু কালার থাকবে, তো এটার প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা থেকে শুরু।
ওকে, মাত্র বাইশশো টাকা, অর্গানজা ফেব্রিক দু হাজার দুইশো টাকা।
হ্যাঁ ফ্যাব্রিক্সের, হ্যাঁ এই যে দেখেন, এটার বিভিন্ন কালার হবে। তো আমরা জাস্ট অল্প দুই একটা কালার দেখাচ্ছি, আর বাকি কালারগুলো দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দেখতে পারবেন।
ওয়াও, এইটা দেখেন, হ্যাঁ রাইট, মাত্র বাইশশো টাকায় লেহেঙ্গা।
প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা।
সো যারা নেবেন এখন স্ক্রিনশট নিয়ে নেন। যারা গায়ে হলুদের লেহেঙ্গা খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে। এই যে দেখেন কত সুন্দর,
এই পাশে আরেকটা আছে পার্টি লেহেঙ্গা, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস থাকবে বাইশশো টাকা।
হ্যাঁ মাত্র বাইশশো টাকা। সো কেউ অফার মিস করবেন না, আজকে কিন্তু সব লেহেঙ্গাতে ফিফটি পার্সেন্ট অফ। ওকে,
এরপরে আমরা একটু বিয়ের একটু গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, যেটা সেমি ব্রাইডাল। আর এটা হচ্ছে হলো আপনার ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা থাকতেছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আশা করি আপুরা লেহেঙ্গা দেখলে আপুদের মন ভরে যাবে।
এই যে দেখেন,
দেখছেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গা,
একটা হচ্ছে সিঁদুর লাল আর একটা হচ্ছে হলো আপনার মেরুন কালার, দুইটার সেম প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা করে।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
যারা নেবেন এখন স্ক্রিনশট নিয়ে নেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করুন।
আর এগুলো টপস দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে দেখতে পারবেন, টপস দোপাট্টা যা চান দেখতে পারবেন।
আচ্ছা, এইবার দেখেন আরো দুটো সুন্দর কালার।
আরও দুইটা দেখাচ্ছি দেখেন, একটা হচ্ছে ওয়াইন কালার আর একটা হচ্ছে মেরুন কালার। দেখেন এগুলো ঘের হচ্ছে অনেক বড়, ঘেরও বড় আছে, can can পেয়ে যাবেন।
ওয়াও, এইটা তো ভাই আরো সুন্দর। হ্যাঁ, আরো সুন্দর,
আর এগুলো সেম প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
অনেক সুন্দর। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই সুন্দর লেহেঙ্গাটা আপনি পেয়ে যাবেন। ওকে,
আমরা আরো দুইটা দেখাচ্ছি এই প্রাইসে, সেম প্রাইসেরই। দেখেন এইগুলো হচ্ছে যারা মানে অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
ওয়াও, দেখেন এইটা দেখেন আরো সুন্দর।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন চলে আসছে আমাদের কাছে।
মানে ভাই এটার ডিজাইনটা দেখেন, এটা দেখলে আপুরা একশোতে একশো ক্র্যাশ খাবেন, কারণ এত সুন্দর লেহেঙ্গা এত কম দামে পাচ্ছেন আপনারা। কত দাম এটা ভাইয়া?
দুইটারই সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর লেহেঙ্গা। দেখুন fifty percent off, fifty percent off.
আজকে তো বললাম ভাই ধামাকা অফার, মাত্র বারোশো টাকা। হ্যাঁ, fifty percent off এবং বারোশো টাকায় লেহেঙ্গা পেয়ে যাবেন।
আচ্ছা, বারোশো টাকার লেহেঙ্গা কিন্তু আজকের ভিডিওতে থাকছে, অবশ্যই কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। এই যে দেখেন আরেকটা সুন্দর নেট ফেব্রিক্সের মধ্যে,
একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার নেট ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন
এই যে ব্ল্যাক ডায়মন্ড, আপুদের ক্রাশ ব্ল্যাক ডায়মন্ড। কত এগুলো ভাইয়া?
দুইটারই সেম প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর লেহেঙ্গা।
এরপর আমরা একটু রাজস্থানী লেহেঙ্গা দেখাবো অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে। এটার চারটা কালার আছে, তো দুইটা কালার দেখাচ্ছি, আর দুইটা কালার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পারবেন।
আচ্ছা, সরাসরি রাজস্থান থেকে লেহেঙ্গা আসলো জান্নাত শাড়ি ঘরে। দেখেন রাজস্থানের লেহেঙ্গাগুলো কত সুন্দর অ্যান্ড প্রিমিয়াম, দেখলেই কিন্তু মন ভরে যাবে। দেখছেন
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আর ওটা হচ্ছে হলো মেজেন্টা কালার, দুইটারই সেম প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায়।
এইগুলা মিনিমাম সাত থেকে আট হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর লেহেঙ্গা। সো কেউ মিস করবেন না, অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর হাতের সময় পেলে সরাসরি শোরুমে চলে আসবেন।
তো আমরা এবার একটু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে স্টোনের কাজ করা, মিররের কাজ করা আছে, ম্যাজেন্টা কালার,
এই যে দেখেন অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে খুব সুন্দর দুইটা কালার। যারা লেহেঙ্গা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মন ভরে যাবে আজকে কালেকশন দেখলে, আজকে মন ভরে যাবে। দাম কত ভাইয়া?
দুইটারই সেম প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
এরপরে আমরা আরো দুইটা কালার দেখাচ্ছি, একটা হচ্ছে পেঁয়াজ কালার আর একটা হচ্ছে হলো গোল্ডেন কালার।
এই যে পার্টি লেহেঙ্গা দেখেন, ভরপুর পার্টির জন্য ভরপুর লেহেঙ্গা কালেকশন।
এই যে যারা রিসিপশন পার্টির জন্য লেহেঙ্গা খুঁজতেছেন, এগুলো হালকা কালারের উপরে, এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা তো ভাই একদম একটা গোল্ডেন গোল্ডেন ভাইব দিচ্ছে দেখেন।
গোল্ডেন কালার, হ্যাঁ এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা এটা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার দেখুন।
এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে, আপনার চাইলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
প্রাইস সেম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন জান্নাত শাড়ি ঘরে।
আচ্ছা, এবার আমরা পার্টি লেহেঙ্গার সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। আর এটাও দেখেন পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখেন,
ওয়াও, এইটা দেখেন ভাই, এটা দেখলে আর কোনো লেহেঙ্গা পছন্দ হবে না। দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
চলুন গায়ে হলুদের আরো কিছু কালেকশন দেখাই।
এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালার আর হ্যাঁ গোল্ডেন কালার, আর এটা হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের উপরে, খুবই সুন্দর একটা লেহেঙ্গা।
ও গোল্ডেন কালার, হ্যাঁ ওয়াও, এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়, এই ভিডিও না দেখলে আসলে বুঝতে পারতাম না।
এত বড় ঘের দেখেন, ঘের দেখেন, ঘের এই যে ফিফটি প্লাস কমর, যারা ফিফটি প্লাস কমর আছে তারা এটা নিতে পারেন।
হ্যাঁ ঘের দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এটাও এটা পেয়ে যাবেন ফিফটি প্লাস কমরের, দেখেন
এই যে দেখেন, ওয়াও, একদম ময়ূরের পাখার মতো সুন্দর, একদম জয়পুরি রাজস্থানের লেহেঙ্গা দেখেন, দেখলেই মন ভরে যাবে, সবার মন আজকে খুশিতে নাচবে। দেখেন কত সুন্দর। দাম কত এটার ভাই?
এটাও সেম প্রাইস চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনের লেহেঙ্গাটা নিতে পারেন। এটা এটা দেখেন এত সুন্দর, মানে দেখার মতো লেহেঙ্গা পেয়ে যাবেন।
ওয়াও, এত সুন্দর লেহেঙ্গা, দেখার মতো। দেখুন কোমরের কাজটা দেখেন, একদম আপ টু বটম কাজ দেখলেই মন ভরে যাবে যে এত সুন্দর লেহেঙ্গা। ওকে,
এটারও সেম প্রাইস থাকবে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন। চলুন এবার আরেকটা লেহেঙ্গা দেখাই।
আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে আজকে গুজরাটি লেহেঙ্গার আর রাজস্থানি লেহেঙ্গার একটা প্রচুর কালেকশন আছে।
সরাসরি গুজরাট, রাজস্থান, জয়পুর থেকে লেহেঙ্গা দেখেন, এত সুন্দর ভাই, দেখেন কাজগুলো দেখেন কি সুন্দর লেহেঙ্গা, মনের মতো কাজ দিয়ে একদম লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে।
দেখেন
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এরপরে যারা একটু বিয়ের দিনে গর্জিয়াস স্টোনের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওয়াও, দেখেন দেখেন এটা কি সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, মানে দেখার মতো একটা লেহেঙ্গা।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন
দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর, খুবই চমৎকার কাজ। দাম পড়বে কত?
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, একদম বেস্ট লেহেঙ্গা। সো যারা নেবেন এখনই স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন এগুলো কালেকশন দেখেন আজকে আমাদের।
দেখেন এগুলা ভাই যেই দেখবেন আপনি লেহেঙ্গা পছন্দ হবে। দেখেন কাজ দেখছেন, মনে হচ্ছে একদম হোয়াইট গোল্ডে মুড়ানো লেহেঙ্গা, একদম মনের মতো লেহেঙ্গা। আচ্ছা,
এটারও সেম প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
এইটা দেখেন ভাই, আরো সুন্দর ডিজাইন, একদম দু হাজার ছাব্বিশ সাল দু হাজার ছাব্বিশ সালের লেটেস্ট ডিজাইন। এই লেহেঙ্গা দেখেন, যে দেখবে সেই পছন্দ করবে। দাম থাকবে কত ভাই?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে আমরা একটু রাজস্থানি লেহেঙ্গা দেখাবো, দেখেন এই যে রাজস্থানি সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা, দেখেন
এই যে রাজস্থান, এই যে সুতাগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক দামি সুতার কাজ, দেখেন অনেক সুন্দর একটা কাজ। দাম পড়বে কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ডিজাইন দেখলেই মন ভরে যাবে। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক একটা ডিজাইন,
ওয়াও, দেখেন এইটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, মানে এই লেহেঙ্গা দেখলে
দেখেন খুবই খুবই গর্জিয়াস কাজ এবং মিরর আর স্টোনের কাজ দিয়ে এতটাই গর্জিয়াস করা, দেখলেই মন ভরে যাবে।
এতটা সুন্দর লেহেঙ্গা দেখেন মন ভরে যাবে, দেখেন
আর এটা টপসটা দেখেন, টপসটা অনেক সুন্দর কাজ করা, দেখেন এই যে
অনেক সুন্দর। আর যারা টপস এবং লেহেঙ্গা, এই যে দেখেন সামনে পেছনে হাতায় সব জায়গায় কিন্তু কাজ আছে, সব জায়গায় কিন্তু কাজ আছে।
সো এইটা কিন্তু পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইস। কত ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সিস্টেম আছে।
এরপর আমরা আরেকটি ভারী কাজ দেখাচ্ছি। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
এত সুন্দর লেহেঙ্গা দেখেন আপুরা, আসলে লেহেঙ্গা দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
এই দেখেন কত গর্জিয়াস দেখেন।
দেখেন অনেক সুন্দর ভাই, দেখছেন ডিজাইন দেখেন, একদম মনে হচ্ছে মোড়ানো, হোয়াইট গোল্ড দিয়ে একদম মোড়ানো। দাম কত ভাই?
এটা আপনার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, কেউ মিস করবেন না, অফার এখনই লুফে নিন, কারণ অফার স্টক দুটাই সীমিত।
আর এগুলোর সাথে যদি আপনারা ডাবল ওড়না অ্যাড করতে চান, তো আমাদের কাছে এক্সট্রা ডাবল ওড়না আছে ভেলভেটের, চাইলে আপনারা অ্যাড করে নিতে পারবেন।
এই দেখেন কি সুন্দর সুতার কাজ দেখছেন, অনেক সুন্দর সুন্দর দামি দামি সুতার কাজ দেখেন, এত সুন্দর লেহেঙ্গা, এটা যারা দেখবে তারাই পছন্দ করবে। দেখেন অনেক সুন্দর।
এটার সাথে এটার সাথে ডাবল ওড়না আছে, তো আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরকম একটা মোটা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে ডাবল ওড়না, হ্যাঁ
হ্যাঁ, এরকম একটা মোটা ওড়না পেয়ে যাবেন এর সাথে।
ওকে,
আর তারপরে পাচ্ছেন আরেকটা ওড়না,
এটা হচ্ছে একদম নেটের ওড়নাটা।
হ্যাঁ নেটের ওড়না পেয়ে যাবেন, খুব গর্জিয়াস কাজ করা।
ওয়াও, এটা কিন্তু অনেক দামি ওড়না দেখেন
আর এটা দেখেন আপনার টপসটা দেখেন ভাই, টপস দেখলে আমার মনে হয় না যে কেউ এই লেহেঙ্গাটা রেখে যাবে,
ভাই, সামনে পেছনে হাতায় কাজ আর কাজ ভাই, লেহেঙ্গা দিয়ে একদম পরিপূর্ণ একটা সুন্দর কাজ।
পরিপূর্ণ লেহেঙ্গা ভাই। জি ভাই, এটার প্রাইস থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। সো অফার মিস করবেন না, ভাইদের সাথে যোগাযোগ করুন, এখনই লুফে নিন। এইটা কি লেহেঙ্গা নিয়ে আসছেন ভাই?
এটা দেখাচ্ছি ভাই, মাথা নষ্ট করে একটা লেহেঙ্গা দেখেন ভাই, ছাব্বিশের এইটা হচ্ছে ধামাকা অফার, তিরিশ হাজার টাকার লেহেঙ্গা আজকে আমরা যে অফারে দিব, দেখেন কি অফার দিচ্ছি, আগে শুরু থেকে দেখতে থাকেন, তারপর আমরা দিচ্ছি।
দু হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট তিরিশ হাজার টাকার লেহেঙ্গা দেখেন,
তিরিশ হাজার টাকার লেহেঙ্গা পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, discount Discount পেয়ে যাবেন।
ফিফটি পার্সেন্ট না ভাই, sixty percent discount. কি সুন্দর ভাই দেখেন, এই লেহেঙ্গা দেখলে আপুরা আসলে আর ঘরে থাকতে পারবেন না, লেহেঙ্গা নিয়ে তারপর বাসায় যাবেন।
এটার সাথে এই যে দেখেন ডাবল একটা ওড়না পেয়ে যাবেন, এই যে ডাবল ওড়নাটা পেয়ে যাবেন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপরে এটার সাথে টপসও পেয়ে যাবেন, এই যে দেখেন টপস তো আছেই, সাথে ওড়নাও পাবেন।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হেভি গর্জিয়াস কাজ করা দেখেন এই যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটাও গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ
তার সাথে আরেকটা থাকতেছে, আমি দেখাচ্ছি,
এত সুন্দর, মানে সবার আসলে কি বলবো চোখ জুড়ানোর মতো লেহেঙ্গা দেখেন, চোখ জুড়িয়ে যাবে।
এই যে এটার সাথে এরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন
এই যে এরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন। এখনই স্ক্রিনশট নিয়ে নেন আর এই লেহেঙ্গাটা এখনই অর্ডার করে ফেলুন ভাইয়াদের শোরুম থেকে, বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা কিছু ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। তো আমাদের কাছে এই টাইপের দশ হাজার, সাড়ে দশ হাজার, বারো হাজার বিভিন্ন প্রাইজের লেহেঙ্গা আছে, চাইলে আমাদের শোরুমে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা এইটা দেখুন ভাই, এইটা দেখলে আপুদের আর কোনো লেহেঙ্গা পছন্দ হবে না, মানে বিয়ে বাড়িতে এসে সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে।
যে বউ আসলে আজকে কি লেহেঙ্গা পরেছে দেখেন।
এই যে দেখেন ডাবল ওড়না,
আর ঘের দেখেন ভাই, ক্যান ক্যানটা একটু দেখিয়ে দেন না ভাই।
এগুলো can can হাঁটু can can ভাই, এটা ফ্লাপি হয়ে দেখেন একদম হাঁটু can can.
এই যে দেখেন, মানে যখন পরবেন একদম ফ্লফি হয়ে থাকবে একদম। দেখেন
সাথে থাকতেছে দুইটা করে ওড়না, এই দেখেন দুইটা করে ওড়না পেয়ে, হ্যাঁ ডাবল ওড়না পেয়ে যাবেন।
এই যে ডাবল ওড়না থাকবে। হ্যাঁ,
আর এটার সাথে আরেকটা আছে নেট ওড়না, এটাও পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। এত সুন্দর লেহেঙ্গা যে এত কম দামে দিচ্ছে ভাইয়ারা।
ভাই আজকে তো বললাম ছাব্বিশে শুরু করতেছি আমরা একবারে কম প্রাইস দিয়ে, দেখেন খুবই গর্জিয়াস কাজ।
এই যে দেখেন, যাদের পছন্দ হয়েছে ভাই এগুলা ওয়ান পিস এখনই অর্ডার করে ফেলবেন, কারণ পরে স্টক পাবেন না, স্টক পেলেও কালার মিলবে না।
এই যে দেখেন
এই যে দেখেন, ওয়াও, এইটা দেখেন ভাই আরেকটা লেহেঙ্গা, কি সুন্দর ভাই, কি সুন্দর।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কালারটা দেখেন, কালারটা দেখলে মন ভরে যাবে।
ওয়াও, দেখেন কাগজ, দেখেন দেখেন ফুলগুলা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই, কাজ দেখলেই মন ভরে যাবে দেখেন।
এটা হচ্ছে ডাবল দোপাট্টা পেয়ে যাবেন, আর সাথে আরেকটা ওড়না আছে, এটা এই ওড়নাটা কাটওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ জি, যারা একদম গর্জিয়াসের মধ্যে কিছু খুঁজতেছেন, একদম আনকমন জিনিস খুঁজতেছেন,
এবং ব্যতিক্রম কালার চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর, খুব সুন্দর।
প্রাইস পড়তেছে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে। আচ্ছা এইবার হচ্ছে আরেকটা লেহেঙ্গা দেখাই। দেখেন আপুদের ক্রাশ, সবার প্রিয় লেহেঙ্গা দেখেন দু হাজার ছাব্বিশ সালের ভাইরাল। ভিডিওর শুরুতে একদম যে লেহেঙ্গাটা দেখেছেন আপনারা ভাই, যেটাতে বউ সাজেছিল, সেই লেহেঙ্গাটা কিন্তু পেয়ে যাবেন আজকে। কত টাকায় ভাই?
এটাও ডাবল ওড়না থাকতেছে, প্রাইস থাকতেছে সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর এই থাম্বনেলেই কিন্তু এই লেহেঙ্গাটাই দেওয়া আছে দেখুন।
এরপরে আছে এই একটা লেহেঙ্গা দেখেন,
ওয়াও ভাই, যা দেখান ভাই, একশোতে একশো ভাই।
আজকে মন ভরে যাবে। দেখেন এটাও ডাবল দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে লেহেঙ্গার প্রেমে পড়ে যাবেন আপুরা আজকে, সত্যি লেহেঙ্গার প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন।
এই যে ডাবল দুপাট্টা পেয়ে যাবেন।
ওয়াও ভাই, কি দেখাইলেন ভাই, পুরা মাথা তো নষ্ট হয়ে গেল ভাই। কিভাবে অর্ডার করা যাবে ভাই?
অর্ডার প্রসেস হচ্ছে এটা, এটার প্রাইস পড়তেছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর অর্ডার প্রসেস হচ্ছে হলো আপনার ঢাকা, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো।
আর হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের কাছে। সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পারবো দিয়ে দিবেন।
চলুন এবার বারোশো টাকার লেহেঙ্গাগুলো দেখায়। দর্শকরা অনেকেই অপেক্ষায় আছেন, সো অপেক্ষার পালা শেষ।
ওটা চাপান।
যারা মা এবং মেয়ে, যারা দুই বোন ম্যাচিং করে লেহেঙ্গা নেবেন, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন অনলি বারোশো টাকা।
হ্যাঁ, লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে
এটা কত বছরের জন্য ভাই?
বারোশো টাকায়। এটা হচ্ছে হলো আপনার তিন থেকে পাঁচ বছর, পাঁচ বছরের জন্য এটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
তিন থেকে পাঁচ বছর। বাচ্চাদের লেহেঙ্গা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকায় বিভিন্ন কালার আছে, দশটা কালার হবে।
মা এবং মেয়ে বোনে বোনে একসাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ দশটা কালার আছে, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে দেখেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এই যে
আচ্ছা সর্বশেষে ভাই লোকেশনটা আর একবার বলে দিবেন আপনাদের।
লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, আর গুলিস্তানের জিরো পয়েন্টের মাঝে পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা জান্নাত শাড়িঘর।
ধন্যবাদ। আর যারা নতুন নতুন ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।